প্রতিদিনের মতো আজও আপনাদের মাঝে মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হলাম। Hello viewers, welcome to Meghla Nur B D channel ও পেজে। প্রতিদিনের মতো আজও আপনাদের মাঝে মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপি হলো ফুলকপি, আলু ও সিম দিয়ে রুই মাছ রান্নার রেসিপি। রেসিপিটি তৈরির জন্য আমি একটি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি হাফ কাপ। তেলটা গরম হলে এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা রুই মাছ দিয়ে নিচ্ছি ভাজার জন্য। রুই মাছটা ভেজে পাঁচ মিনিট উল্টে পাল্টে তুলে নিচ্ছি। এবারে একই তেলের মধ্যে আমি রেসিপিটি তৈরি করব। এখন বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে দিয়ে নিচ্ছি তেলের মধ্যে। পেঁয়াজটাকে তিন চার মিনিট সময় নিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন তেলের মধ্যে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। তেলের মধ্যে রসুন বাটা দিয়ে নিচ্ছি এক চা চামচ, আদা বাটা দিয়ে নিচ্ছি তেলের মধ্যে হাফ চা চামচ। আদা ও রসুনটাকে তেলের মধ্যে কম আঁচে ভেজে নিব চার মিনিট সময় নিয়ে। এখন পেঁয়াজের মধ্যে পানি দিয়ে নিচ্ছি হাফ কাপ। পানিটা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। এখন তেলের মধ্যে মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। এবারে মশলাগুলোকে কম আঁচে পাঁচ মিনিট সময় নিয়ে নেড়েচেড়ে ভেজে নিব। মশলাটাকে আমি কষিয়ে নিব উপরে তেল ভেসে ওঠার আগ পর্যন্ত। মশলাটা কষানো হয়ে গিয়েছে এবং তেলটা উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা রুই মাছগুলো মশলার মধ্যে দিয়ে নিচ্ছি। রুই মাছটা উল্টি পাল্টিয়ে তিন চার মিনিট সময় নিয়ে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এবারে মাছগুলোকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। এখন মশলার মধ্যে ফুলকপি দিয়ে নিচ্ছি হাফ কেজি। ফুলকপিটাকে নেড়েচেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিট কষিয়ে নিচ্ছি ফুলকপিটাকে। চার মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এর মধ্যে সিম দিয়ে নিচ্ছি দুইশো পঞ্চাশ গ্রাম। সিমটাকে নেড়েচেড়ে ফুলকপির সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে আরও দুই তিন মিনিট কষিয়ে নিচ্ছি। দুই তিন মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে এক পিস কুচি করে টমেটো দিয়ে নিচ্ছি। টমেটোটা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি সবজির সাথে। এখন ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলোকে কষিয়ে নিচ্ছি চার মিনিট সময় নিয়ে। ঢাকনাটা উঠিয়ে সবজির মধ্যে গরম পানি দিয়ে নিচ্ছি দুই কাপ। এবারে পানিটাকে সবজির সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে বলক উঠে আসার আগ পর্যন্ত অপেক্ষা করব। এখন ঢাকনাটা উঠিয়ে ভালো করে সবজিটাকে নেড়েচেড়ে নিচ্ছি। সবজিটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে আগে থেকে কষিয়ে রাখা রুই মাছগুলো দিয়ে নিচ্ছি। এখন মাছের মধ্যে আস্ত কাঁচামরিচ দিয়ে নিচ্ছি চার পিস। মাছের মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি স্বাদ মতো। ধনিয়া পাতা কুচিটা দেওয়ার পরে এক মিনিট জাল করে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার আলু ও সিম দিয়ে রুই মাছ রান্নার রেসিপি। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।